ক্যারিয়ারে অসংখ্য পুরস্কার জেতা লিওনেল মেসির অর্জনের মুকুটে যোগ হলো আরেকটি নতুন পালক। অসাধারণ পারফরম্যান্সের মাধ্যমে ইন্টার মায়ামির হয়ে প্রথম পূর্ণাঙ্গ মৌসুমেই Landon Donovan most valuable player পুরস্কার জিতে নিলেন LM10। ২০২৩ সালের জুনে পিএসজি থেকে ইন্টার মায়ামিতে যোগ দেয়া আর্জেন্টাইন তারকা চোট এবং জাতীয় দলের ব্যস্ততার কারণে ৬২ দিন দলের বাইরে ছিলেন। তবুও তিনি মৌসুমে ১৯ ম্যাচ খেলে ২০টি গোল ও ১৬টি অ্যাসিস্ট করেন, যা তাকে সবার থেকে আলাদা করেছে। এই অসাধারণ পারফরম্যান্সে ৩৪.৪৩% ভোট পেয়ে এমএলএসের বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হন messi. দ্বিতীয় স্থানে থাকা কলাম্বাস ক্রুর কুচো এর্নান্দেস পান ৩৩.৭০% ভোট। ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে এই মর্যাদাপূর্ণ পুরস্কার জিতলেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর। তার নেতৃত্বে মায়ামি প্রথমবারের মতো সাপোর্টার্স শিল্ড জয়ের গৌরব অর্জন করে। এছাড়া ইস্টার্ন কনফারেন্সে তারা ২২ জয় ও ৮ ড্রয়ের মাধ্যমে ৭৪ পয়েন্ট সংগ্রহ করে রেকর্ড গড়ে। তবে এমএলএস কাপে সাফল্যের স্বাদ পাননি messi ও তার দল। প্লে অফের প্রথম রাউন্ডেই হেরে বিদায় নিতে হয় তাদের। পুরস্কার হাতে নিয়ে LM10 এ আক্ষেপের কথাই তুলে ধরেন। তিনি বলেন, এবছর এমএলএস চ্যাম্পিয়ন হওয়ার অনেক বড় স্বপ্ন ছিল আমাদের, এবার সেটা পূর্ণ হয়নি, তবে আগামী বছর আমরা আরও শক্তিশালী হয়ে আবার চেষ্টা করব।